শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠেই দেখো কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তবে কালকে মারুলি ঝাড়টা আমি দিয়েছিলাম, আর দিদি এসছে, তোমরা তো আগের ভ্লগে দেখেছো। তো দিদি জানো তো আমার আগে আজকে উঠে পড়েছে। তো আমার আগে উঠে ও আর কি মারুলি ঝাড় দিয়েছে, আর আমি ঘুম থেকে উঠে তাহলে ভাবলাম বাসনপত্রগুলো ধুয়ে নিই, তাই বাসনগুলো আগেই মেজে নিয়েছিলাম। আর মাজাটা আর কি শেয়ার করলাম না, এই যে ধোয়া থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো অনেকগুলো বাসন আছে, কড়াই, দুটো হাঁড়ি, তারপরে মেলা বাসন, এমনিতেই অনেক কজন হয়ে যাচ্ছি, মা বাবার আবার আমরা দিদিরা, তো সেই জন্য যত থালা বাসন ছিল সবই বলতে পারো এঁটো হয়ে গেছে। আর দিদি ওদিকে আরও সকাল সকাল উঠে অনেক কাজও করে ফেলেছে, মানে কলতলার আশপাশগুলো একটু মানে পরিষ্কার পরিচ্ছন্নও করে নিয়েছে। একজন তো কমেন্ট করে বলেছিলে কালকের ভিডিওতে যে তুমি বাবার বাড়িতে এসে কত কাজ করো, তোমার দিদি কাজ করে না, আত্মীয়র মতো থাকে। না গো, এই যে আমি এলাম, দুদিন কাজ করে দিলাম, বাড়ি চলে যাব, তারপরে কিন্তু দিদি থাকবে, দিদিও আরও যে কাজগুলো আছে সেগুলো মায়ের সামলে দেবে।
বাসনগুলো ধোয়া হলো, তারপরে ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছে নিয়েছি। তারপরে একটু ছাদে এলাম, ওপরতলার ছাদে আসাই হয়নি জানো তো, বেশ অনেক কদিন হয়ে গেল এসছি, ভাবলাম ছাদটা একবার ঘুরেই আসি। তাই হাতে ব্রাশ নিয়েছি, ব্রাশ নিয়ে চক্কর দিয়ে বেড়াচ্ছি, মানে দোতলা রুমগুলো ঢুকলাম, কেমন অবস্থা দেখলাম। ওপরের দিকে আসাই হয়নি জানো তো, মানে নিচের ঘরের কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, ওপরে আসিনি। তাই ছাদে এলাম, ওই ঘরটা দেখলাম। তো ছাদে একটু ঘোরাঘুরি করব, তারপরে নিচে গিয়ে মুখ ধুয়ে নেব, মুখ ধুয়ে চা করব। আর ছাদে বেশ এসে ভালো লাগছে, সকালবেলায় দেখো কি সুন্দর রোদ বের হয়েছে। আর এই পুজোর আগে রোদ হওয়াটাই ভালো, মানুষের কত কাজ বলো তো, বৃষ্টি হলে কিন্তু কাজগুলো হবে না, তবে যদি রোদ হয় কাজগুলো হবে। তো যাই হোক, বেশ ভালো লাগছে সবুজে সবুজ চারপাশটা। চা খেলাম, চা খেয়ে পুরো একদম রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা বাড়ি যাব। আর সকালে কিছু কিছু কাজ সামলে দিলাম। আর আমার দিদি এসছে, আমি তো ঘর ঝেড়েছি, আরও ঘর ঝাড়তে আছে, আরও ঘর পরিষ্কার করতে আছে, ওগুলো দিদি দুদিন করবে। আমি যেমন তিন দিন থাকলাম, দিদি তিন দিন থাকবে, মায়ের কাজ করে দেবে, তারপরে দিদি যাবে। মা যেও তাহলে আসছি। হ্যাঁ আপনি যাস দিদি, দশমীতে যাস প্রত্যেক বছর যাবো যাবো করি, রামপুরহাট এত ঠাকুর হয় যাওয়ার হয়নি।
হ্যাঁ, আসছিস পূজা দেখতে।
যাই হোক চলো আর দেরি করবো না, রুদ্রকে ডাক্তার দেখানোর আছে, সেই জন্য আরো সকাল সকাল যাচ্ছি।
যাই হোক, বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই স্কুটিতে দিয়ে গেল, তারপরে বাস পাইনি জানো তো, বাস চলে গিয়েছে, তাই টোটো ধরে আমরা এখন চলে যাচ্ছি। আর এই যে হঠাৎ করে যাচ্ছি, আজকে যেতাম না আমরা, কালকে যেতাম। তবে জানো তো রুদ্র ডাক্তার আর কি যাকে দেখাবো চেম্বারে, সেই ডাক্তারবাবু আজকেই বসবেন, তারপরে আর কিন্তু বসবেন না, পুজোতে আর কি বাড়ি চলে যাবে। তো সেই জন্য ওই যে মামাদের বাড়িতে ডাক্তার বসে, ফোন করে জিজ্ঞাসা করলাম, তো ফোন করে বললো কি যে আজকে বসবে। তো সেই জন্য দেখো সকাল সকাল তড়ি ঘড়ি ছেলেকে নিয়ে বেরিয়ে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য।
বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা, অনেকক্ষণ পর আবার ভিডিও শুরু করলাম। সেই সাড়ে নটার সময় আমরা রামপুরহাটে চলে এসেছিলাম। তো রামপুরহাটে নেমে খাওয়া দাওয়া করেছি, ও একটু করে একটা করে আর কি পরোটা খেয়েছিলাম দোকানে। তারপরে গিয়েছিলাম ডাক্তার দেখাতে চেম্বারে, তো ওখানেও প্রচণ্ড ভিড় ছিল, বুঝতেই পারছো সামনে পুজো, যাদের আর কি ডেট আছে দেখানোর আগে পিছনে তারা দেখিয়ে নিচ্ছে। তো অনেক ভিড়ভাট্টার পর রুদ্রকে দেখানো হয়েছে, দেখানোর পর এখন দেখো টোটো করে বাড়ি যাচ্ছি। আর খুব মেঘ করেছিল, খুব জোর বৃষ্টি হয়ে গেল। এখনো দেখো আবার মেঘ মেঘ করছে, চারপাশটা অন্ধকার হয়ে গেল, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। আর ডাক্তারে দেখলো রুদ্রর জন্য কি বললো না বললো সেটা বাড়ি যায়, বাড়ি গিয়ে তোমাদেরকে বলবো। আর বাড়ি যাওয়ার সময় ছিল একটা ব্যাগ আর আমার এই ছোট্ট ব্যাগটা, আর এখন হয়েছে পাঁচটা ব্যাগ, মানে একটা বড় ব্যাগ আছে, একটা ঝোলা ব্যাগ আছে, এই দুটো আর একটা।
মানে বাবার বাড়ি যাওয়ার সময় ছিল একটা ব্যাগ।
বড় ব্যাগটা নিয়ে গেলেই ভালো হতো। বড় ব্যাগটা প্রথমে বের করেছিলাম যে এত মানে বড় বড় লাগছিল, মানে শীতের সময় এটা ভালো সোয়েটার টোয়েটার নেওয়া, তো মানে অল্প সময়ের জন্য গেলাম তো বেশি কিছু নিইনি, তো সেই জন্য আর কি ছোট ব্যাগ নিয়েছিলাম। তো যাই হোক চলো তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজকর্ম তো আছেই, বাড়ি মানে কিন্তু কাজ।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে রুদ্র জামা প্যান্ট ছাড়িয়ে ওকে গা মুছিয়ে দিলাম। আজকে স্নান করালাম না, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, আর আমি স্নান করলাম। তো স্নান টান করা হয়ে গেল, তারপরে এদিকে আমি সবাইকে খেতে দেব। তো দেখে নিচ্ছি যে দিদি কী কী রান্নাবান্না করেছে। তো ভাত দেখলে, আর এটা হচ্ছে আলু পোস্ত, ভাত, আলু পোস্ত, মুগ ডাল আর আলু সিদ্ধ করেছে দিদি, এইসবই রান্নাবান্না করেছে। আর দিদিরও আজকে খুব ধকল হয়েছে জানো তো, মানে দিদি ভোর ভোর উঠেছে, বাড়ির সকালের কাজকর্ম করে আবার স্কুলে গেছিলো, ভাগ্নির পরীক্ষা ছিল, না গেলে হতো না, তো সেই জন্য স্কুলে গিয়েছিলো, স্কুল থেকে এসে পুজো করেছে বৃহস্পতিবারের, তারপরে আবার গ্যাসে রান্নাবান্না করেছে। তো যাই হোক সবাইকে খেতে দিয়েছিলাম, সবার খাওয়া হয়ে গেছে, আর আমি খেতে দিলাম। আমি যখন খেতে দিচ্ছিলাম দিদি তখন সমস্ত কাজ বাজ সেরে স্নান করতে গিয়েছিল, দিয়ে দিদিও স্নান করে এলো। তারপরে দেখো দিদি আমি দুজনে খেয়ে নিচ্ছি, আর বেশ ভালোই লাগলো দিদির হাতে রান্না খেলাম, আর ওইদিকে মায়ের হাতে রান্না দুদিন খেয়ে এলাম। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা এখন সেরে নিই। আর এদিকে আবার প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে খুব জোর আবারও বৃষ্টি আসবে, মানে বৃষ্টির আর ছাড়ান হচ্ছে না গো। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে আসতে হবে, নইলে ওই যে বৃষ্টিতে জন্য বৃষ্টির জন্য আর কি বাসনটা ধোয়াই হবে না এখন।
সন্ধ্যা হয়ে গিয়েছে, দিদি সন্ধ্যাবাতি দিল আর আমি চা করলাম। চা করে সবাইকে চা দিলাম। মা বলল যে এখন মুড়ি খাবে না, একটু পরে খাবে, এখন তো একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। মা বলল খিদে পায়নি। এদিকে ভাগ্নে মুড়ি খাচ্ছে, আর যেন রুদ্র সেই যে খাওয়া দাওয়া করে শুয়েছে এখনও ঘুমাচ্ছে। ওকে ডাকলাম, উঠতে চাইলো না। তো বাবা মা সবাই বললো ঘুমাচ্ছে তো ঘুমাক, তো সেই জন্য আর জোরও করলাম না। তো তারপরে ওই যে যে জামা কাপড়গুলো ওখান থেকে দিয়েছিল, নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখন সবাইকে দেখাচ্ছি। একবার তো ভিডিওতে দিদিরা সবাই দেখেছে, দিদি বলছিল যে ভিডিওতে দেখেছি, তাও ভিডিওতে এক দেখা আর হাতে নেড়ে চেড়ে কাছ থেকে একরকম দেখা। দিদিকে আমি জিজ্ঞাসা করছি যে ব্লাউজটা কি মানে ম্যাচিং হবে শাড়িটার সঙ্গে, তো দিদি বলছে আঁচলটার সঙ্গে ঠিকই আছে, আর শাড়ির কালারের থেকে কিন্তু মানে পাড়ে আঁচলে যেই কালারটা থাকে সেই কালারের ব্লাউজ পরলেই কিন্তু শাড়ির সাথে বেশ ভালো ম্যাচ হয় বলো। তো যাই হোক, এই এই মানে এই সবুজ ব্লাউজটাও হবে, আবার যে খয়েরি রঙের ব্লাউজটা গ্রামের হাটে নিয়েছিলাম ওইটাও হবে, দিদি এটাই বলছিল। আর বলছিল রুদ্র সাদা জামাটা দেখতে খুবই ভালো লাগছে, ঠিকই করেছিস, এই জামাগুলো এখন চলছে, সবাই নিচ্ছে। তো মা বাবা সবাই বললো খুব ভালো হয়েছে জামা কাপড়। তো দেখিয়ে দিলাম, এবার ভরে রাখবো জানো তো, মানে সেইগুলো ভরে রেখেছি, আবার এগুলো গুছিয়ে ভরে রাখতে হবে। আর শোকেসগুলো জানো তো ঝাড়াঝুড়ি করা হয়েছিল, কিন্তু শোকেসের ভিতরগুলো মানে গুছিয়ে রাখা হয়নি। তো এই যে দেখানো হবে, তারপরে ওগুলো একটু গোছগাছ করব। মানে প্রচুর প্রচুর কাজ এখনও জানো তো, মানে ওগুলো যে কবে সামাল দিতে পারবো সেটাই ভাবছি। আর এই যে রুদ্র বাবা পকেট দেওয়া প্যান্টগুলো নিয়েছে, তো দিদি বলছে ও তো পরে না, এখন তো সবাই পরছে। তো আমি বলছি ও পরে না, আমি ওকে বললাম তুমি পরবে তো, নিলে তো। তো দিদি বললো এখন সবাই পরছে, ও দেখবি পরবে। তাই আর কি বলছিলাম, প্যান্টগুলো দেখাচ্ছিলাম, সব জামা কাপড়গুলো দেখাচ্ছিলাম, সবাই বললো সব কিছুই ভালো হয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি যে রুদ্রকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ডাক্তারবাবু দেখে কি বললেন। তো রুদ্রর হাত দেখে বলল হাত একদম ঠিক আছে, এখন নিয়মিত ব্যায়াম করতে হবে, আর একটু যে ফোলা ভাবটা আছে সেটার জন্য বললাম, তো বললো ওটা ব্যায়াম করলে দু মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, আর আর যেতে হবে না বললো চেক আপ করতে, এটাই আর কি শেষ। আর ক্যালসিয়াম ওষুধটা এখন চলবে, ক্যালসিয়ামের যে সিরাপটা দিয়েছিল সেটা এখন খেতে হবে। বাবার বাড়িতে তোমাদেরকে যে মাছটা দেখিয়েছিলাম হাইব্রিড মাগুর, সেই মাছটা দেখো নিয়ে আসা হয়েছে। আর এখন সেই মাছটা ভাজা হচ্ছে, দিদি ভাজছে। আর কি জানো তো, এই মাছটা নিয়ে আসা নিয়ে রুদ্রর বাবার সঙ্গে আমার ঝগড়াও হয়ে গেছিলো। মানে আমি বলছি নিয়ে যাব, বাবা দিদি খেতে পছন্দ করে, আর রুদ্রর বাবা বলছে না নিয়ে যাব না, ডাক্তার দেখাতে যাব, ওখানে কোথায় রাখবো, কি করব না করব, নিয়ে যাব না, তাই বলছিল। তো বলতে পারো আমি জোর করে মাছটা নিয়ে এসেছি। তো সেই মাছটা দেখো যখন নিয়ে এসেছিলাম তারপরে কাটা হয়েছিল, রুদ্রর বাবাই দিয়ে মাছটা আর কি কেটেছিল, তারপরে হলুদ লবণ মাখিয়ে রাখা হয়েছিল। আর সন্ধেবেলায় দিদি ভেজে রাখছে। আজকে তো কেউ খাবে না, আজকে বৃহস্পতিবার, তো ভেজে রাখা হবে, তারপরে তখন কালকেই মাছগুলো রান্না করা হবে। আর দেখো বেশ ভালোই লাগছে। আর বাবা দিদি বলছিল ভালো করেছিস নিয়ে এসেছিস।
সন্ধেবেলা দেখো হলুদ মুড়ি নিয়ে বসে পড়লাম। সেই যে অনেক কদিন থেকে হলো মুড়িগুলো ভেজে নিয়ে আসা হয়েছে, তবে ওই যে কলাই বাদাম এগুলো মেশানো হয়নি, তো ওগুলো তো কিনে নিয়ে আসা হয়েছিল যেদিনকে বাজারে গেছিলাম, তো আজকে মেশাবো। এই যে হচ্ছে বাদাম এখানে আছে, গোটা মুড়িতে সব কলাইগুলো সব মিশিয়ে দেবো। এই দেখো বাদামগুলো এক এক করে দিয়ে দিলাম, আগে ঢেলে নিই, তারপরে ভালো করে দু হাতে করে মিশিয়ে নেব। তারপরে মটর, মটর দেবো তো? হ্যাঁ বাবা দেবো, খেতে পারবেন? নরম আছে বলেন। মটরটা একটু কম নিয়ে এসেছিলাম কারণ বাবা দাঁতে ব্যথা আছে তো সেই জন্য, মানে দেবো নাই ভাবছিলাম, তো মটরগুলো অতটা শক্ত না, একটু নরম আছে। আর এখানে আছে ছোলা, ছোলাটা একটু বেশি করে নেওয়া হয়েছে, তো ছোলার নাড়ুও হবে সেই জন্য বেশি করে নিয়েছি। অর্ধেক তো দেবো নাকি থাকবে এ কটা দিদি, এ কটা রাখবো হবে না দেবো আর রাখবো? এই ছোলা দিলাম দেখো অর্ধেকটা নাড়ু করার জন্য নিয়ে আসা হয়েছে। কুসুম বীজ, এই যে কুসুম বীজ নিয়ে এসে ভাজা হয়েছে বাড়িতে, আর মুড়ির সাথে ভাজিনি কারণ মুড়ির সাথে অনেকেই বলছিল যে এগুলো পড়ে না আর কি, মানে কোথায় যে হারিয়ে যায় কে জানে, সেই জন্য আর কি মুড়ির সাথে দিইনি, আলাদাভাবে বাড়িতে ভাজা হয়েছে। সব দেবো তো? ছোটো ছোটো জিনিস এটা আবার তলেই পড়ে থাকে বেশিরভাগ। সব কুসুম বীজ দিয়ে দিলাম। আর এই যে এগুলো হচ্ছে গোলমরিচ, কতগুলো দেখো গোলমরিচ ভাজা হয়েছে। গোলমরিচটা একটু শুকনো কড়াইতে নেড়ে নেওয়া হয়েছে, তো গোলমরিচগুলো মিশিয়ে দেবো সব। সব দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেবো, যেন মানে যখনই খাবো তখনই যেন কলাই বাদাম গোলমরিচ সব কিছুই যেন ওঠে হাতে। আর গোলমরিচ দিলে সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়, আর এই মুড়ির সাথে গোলমরিচ খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই যে সব কলাইগুলো দিয়ে দিলাম, এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তখন ড্রামের মধ্যে ভরবো। তবে আরেকটু মুড়িটা একটু ছোট হলে ভালো হতো, তো একটু এবছর আর কি মোটা হয়ে গেল। তো যাই হোক কোনো ব্যাপার নয়, খেতে সে একই স্বাদ, ছোট হোক বা বড় হোক। তো চলো এভাবে মুড়িটা মিশিয়ে নিই, অনেকটাই সময় লাগবে, ভালোভাবে মেশাবো যাতে সব মুড়ির সাথে কলাইগুলো মিশে যায়। আর দিদি ওদিকে রুটি বেলছে, মিশিয়ে নেবো, তারপরে আমি রুটিগুলো করে নেব। তো চলো তাহলে আজকের মতো এই মুড়ি মাখাতেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।